গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আবদুল ইবনে মুবারক অনেক বড় মহাদিস ইমাম বুখারির উস্তাদ হজে গিয়েছিলেন হজ বিশ্ব কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লি মা চুবিল কোরআন মানে জেনারি সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে

যে ওই আল্লাহ তালাই আমাদেরকে খাওয়ায় আল্লাহই আমাকে পান করায় সুবহানাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আমাদের তো উনি অবাক হচ্ছেন আমি এত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ইবনে বুখারীর উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেই আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেল না তো উনি বলতেছে ফাবি আইশাইন tatawaddain তিন দিন째 এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কি

এরপর আমি আস্তে আস্তে যেতে রাখলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি

কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে

ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তো বেরু নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলবো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখি অবাক করছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন সারা অন্য কোনো কথা বলে

এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় পডে. করে